হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে বসে আছি। সে জানিও আমি পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব, টিফিনও করব। আমি এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়িতে 8:48 বাজে। আর সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি চানাচুর খাওয়া হলো, এরপর গল্প করতে করতে বিছানা ঝাড়ছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আজকে পূর্ণযাত্রা, উল্টো রথ, সবাইকে জানাই উল্টো রথের পূর্ণযাত্রার শুভেচ্ছা ও ভালোবাসা। গল্প করতে করতে কাজ করছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। বিছানাটা ঝাড়ছি আর কাঁথা গায়ে দিয়েছিলাম বলে কাঁথাটা গুছিয়ে রাখছি। গল্প করতে করতে কাজ করছি। বিছানাটা ঝাড়া শেষ হলে কাজটা শেষ হবে। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে প্লিজ জানিও। গল্প করতে করতে কাজটা করছি। কাজটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে। তোমরা উল্টো রথে বা পূর্ণযাত্রায় গেছো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি, এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 8:48 বাজে দেখাচ্ছি। আর তো ও ঠাকুমা, কি হচ্ছে? ঘরে আছি, আর কোথায় যাব? তোমার কি হচ্ছে বলো?
ও সুমিতের কি হচ্ছে? ও বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম। বন্ধুরা, আমাদের খুব সুন্দর বেগুনি কালারের জবা ফুল ফুটেছে, আর বিভিন্ন কালারের বিভিন্ন ফুল ফুটেছে। তোমাদের এই ফুল গাছগুলো আছে কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর এই ফুলগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, এই দেখো বিভিন্ন ফুল। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
গল্প করতে করতে মনসার থান ধোয়া হচ্ছে, এরপর ফুল দেবে, দেখাচ্ছি। গল্প করতে করতে তোমরা দেখছো আমাদের বাড়িতে আমার বাবা কাজটা করছে, কিন্তু তোমাদের বাড়িতে কে এই কাজটা করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি মনসার থান ধোয়ার পর ফুল এনে ফুল দিচ্ছে। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু একই বললেই চলে। গল্প করতে করতে দেখাচ্ছি বাবা ফুল দিয়ে ঠাকুর প্রণাম করে চলে গেল। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে মাছের ঝোল আর লাউঘনট। তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি ভাত বাড়া হচ্ছে, যে মা ভাত বাড়ছে।
গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে প্লিজ জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি মা ভাত বাড়ছে। দেখানোটা আর একটু বাকি বললেই চলে, এই মাত্র শেষ করলাম বন্ধুরা। দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নেব।
বন্ধুরা, আমরা ঘুরতে যাব বলে বেরিয়েছি আজকের পূর্ণযাত্রা। এই দেখো আমাদের ড্রেস, আমার ড্রেস এইটা। মা বাবা বেরিয়েছে। ও মা,
এই তো যাবো বলে বেরিয়েছি।
বাবা
এই তো যাওয়া হলো, দাঁড়িয়ে আছি।
গল্প করতে করতে দাঁড়িয়ে আছি, তিনজনে গল্প করছি আর তোমাদের সঙ্গে
ছাতা কি একটা হাতে নেবে?
গল্প করতে করতে
আয়।
আর গাড়ি এলেই বেরিয়ে চলে যাব। প্রচণ্ড গরম লেগেছে। এই দেখো আমার ড্রেস পুরো। এখনকার মতো শেষ করলাম।
গল্প করতে গুড ইভিনিং। জানালা লাগানো দেখাচ্ছি গল্প করতে করতে। জানালাটা লাগানোর পর বিছানাটা ঠিকঠাক করে দেবো। দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছিলাম বলে গল্প করতে করতে কাজ করছি। কাজটা শেষ হলে শেষ হবে। তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর সন্ধ্যায় তোমরা উল্টো রথ বা পূর্ণযাত্রায় গেছো কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজ করছি আর দেখাচ্ছি। তোমরা সন্ধ্যায় এই কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে। এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
এই দেখো, জয় জগন্নাথ। পূর্ণযাত্রা 2024 গল্প করতে করতে দেখাচ্ছি। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। ভালো ভালো ভিডিও পেতে, গল্প করতে করতে দেখাচ্ছি, ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেল সঞ্চিতাস ডেলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে যারা নতুন সঞ্চিতাস ডেলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। ভালো থেকো, সঙ্গে থেকো, গল্প করতে করতে দেখাচ্ছি। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, টাটা।